সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি মাছের পোনা। তো যে সকল মৎস্য চাষি ভাই ও বন্ধুরা দেশি মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেশি শিং মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। শিং মাছ কিভাবে প্রস্তুতি করবেন এবং কিভাবে আপনারা ভালো মানের পোনা নির্ধারণ করবেন, আজকের এই ভিডিওটিতে বিস্তারিত থাকছে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি একটুও না টেনে পুরোটা দেখার জন্য। সহজভাবে শিং মাছের পোনা চাষের পদ্ধতি। প্রথমে ভালোভাবে পুকুরের পর্যাপ্ত রোদ পড়ে এমন জায়গা বেছে নিতে হবে। পুকুরে গভীরতা 3 থেকে 4 ফুট হওয়া ভালো। আমরা চাষের আগে পুকুরে চারিপাশে ভালোভাবে চুন দিয়ে নিতে হবে। পুকুরের চুন 100 থেকে 150 কেজি প্রযোগ করুন। প্রয়োজন হলে জৈব ও অজৈব সার ব্যবহার করতে পারেন। এবার চলুন আমরা কিভাবে মাছের পোনা নির্বাচন করব। ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। 2 থেকে 3 ইঞ্চি লম্বা হলে ভালো হয়। ৮,০০০ থেকে ১০,০০০ পোনা প্রতি একরে ছাড়তে পারেন। সকাল এবং বিকালে মাছের পোনা ছাড়তে হবে, কারণ এই দুই সময় পানি ঠান্ডা থাকে। এবার চলুন শিং মাছের খাদ্য কিভাবে দিলে বেশি লাভবান হতে পারবেন। প্রাথমিকভাবে মাছের দেহ ওজনের ৫% থেকে ৬% হারে খাবার দিন। হ্যাঁ, কিভাবে খাবার দিলে বেশি লাভবান হতে পারবেন? ভাসমান পিলেট, রাইস ও সরিষার খুইল এইগুলো খেতে দিলে আপনি বেশি লাভবান হতে পারবেন এবং সাধারণত দিনে দুইবার খাবার দিতে হবে এবং ১৫ থেকে ২০ দিন পরপর খাবারের পরিমাণ সামঞ্জস্য করুন। এবার চলুন দেখে আসি কিভাবে পানির গুণগত মান ঠিক রাখার জন্য কি করতে হবে। পানি সব সময় পরিষ্কার রাখতে হবে। ৬.৫ থেকে ৭.৫ এর মধ্যে থাকলে ভালো হয়। প্রতি মাসে ২৫% থেকে ৩০% পানি পরিবর্তন করুন। ৪ থেকে ৬ মাসের ভিতরে মাছের পোনা ১০০ থেকে ১৫০ গ্রাম পর্যন্ত হয়। বাজার অনুযায়ী ৩০০ থেকে ৪০০ টাকা কেজি দামে বিক্রি করা যায়। এখন আপনি এই ভালো মানের শিং মাছের পোনা কোথায় পাবেন? হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে ১০০% ভালো মানের শিং মাছের পোনা পেয়ে যাবেন এবং আপনি ১০০% লাভবান হতে পারবেন। আমরা সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।